প্রতারণা এবং বিভ্রান্তিকর বিজ্ঞাপনের মাধ্যমে বাসা ভাড়া দেওয়ার অভিযোগে এক বাঙালি ল্যান্ডলর্ডের জেলদণ্ড হয়েছে। সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট মঙ্গলবার এই দণ্ডাদেশ দিয়েছে। পাশাপাশি ওই প্রতারক চক্রের অন্যান্য সদস্যদেরও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। মোহাম্মদ হক নামের এই ব্যবসায়ী টাওয়ার হ্যামলেটসের মাইল এন্ড এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠান চালাতেন। প্রথমে ওই প্রতিষ্ঠানের নাম ছিল সিটি সাইড প্রপার্টিজ, পরবর্তীতে নাম দেওয়া হয় ফ্লিন্টনস। এই ফ্লিন্টন সহ তিনি অন্যান্য আরও বেশ কিছু প্রতিষ্ঠানের সাথে একত্রিত হয়ে প্রতারণার মাধ্যমে বাসা ভাড়া দিয়ে ভাড়াটিয়াদের জিম্মি করতেন, তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিটের অর্থ আদায় করতেন এবং এ কাজে তাকে সহযোগিতা করেছেন তার প্রাক্তন স্ত্রী ফাতেমা বেগম, সাথে ছিলেন গঞ্জালো এগিয়ে, রেজাউর আলী, এছাড়া নজির আহমেদ এবং আরও দুইটি তিনটি কোম্পানি। এদেরকে বিভিন্ন মেয়াদে জেলদণ্ড দেওয়া হয়েছে। মোহাম্মদ হককে 3 বছর 5 মাসের জেলদণ্ড দেওয়া হয়েছে। এর পাশাপাশি বেগমকে যেটা বলা হয়েছে সাসপেন্ডেড সেন্টেন্স দেওয়া হয়েছে 4 মাসের এবং এগিয়েকে 2 বছরের সাসপেন্ডেড জেলদণ্ড দেওয়া হয়েছে, সাথে 180 ঘন্টা আনপেড ওয়ার্কের সাজা দেওয়া হয়েছে। অলিকে দেওয়া হয়েছে 12 মাসের সাসপেন্ডেড সেন্টেন্স এবং সাথে 9 মাসের কারফিউ। নজির আহমেদকে দেওয়া হয়েছে 4 মাসের সাসপেন্ডেড জেল এবং সাথে দেওয়া হয়েছে 150 ঘন্টা আনপেড ওয়ার্ক। এবং এই সময় আদালত বলেছে, যারা ভিকটিম ছিল তারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছে। এই মামলার যে বিবরণ এবং বিবিসিতে যে সংবাদ প্রকাশিত হয়েছে তাতে জানা যায়, 2017 সাল থেকে 2021 সালের মধ্যে মোহাম্মদ হক তিনি দুটি কোম্পানির মাধ্যমে টাওয়ার হ্যামলেটস এলাকায় ব্যবসা পরিচালনা করতেন। প্রথমটি ছিল সিটি সাইট প্রপার্টিজ এবং এই সিটি সাইট প্রপার্টিসের বিরুদ্ধে বিস্তর অভিযোগ আসার পর তিনি সেটি নাম পরিবর্তন করেন, কিন্তু মাইল এন্ডে একই ঠিকানায় তিনি ফ্লিন্টনস নামে আরেকটি অফিস খোলেন এবং তার মাধ্যমে প্রতারণা করেন। সেক্ষেত্রে বলা হচ্ছে, তারা বিভিন্ন ওয়েবসাইটে এমনভাবে বিজ্ঞাপন দিত যেগুলো ছিল বিভ্রান্তিকর। ছবি দেখতো এক ধরনের বাসার, কিন্তু বাস্তবে ছিল ওই বাসা ভয়ঙ্কর, ইঁদুরে ভর্তি। পাশাপাশি বলা হচ্ছে অনেক জায়গায় ইলেকট্রিসিটি ছিল না, নোংরা পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ ছিল। কিন্তু যারা বাসা দেখতে আসতেন তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিট আদায় করা হতো অফিসে বসেই এবং পরবর্তীতে অনেককে বাসা না দেখিয়েই কন্ট্রাক্টে সাইন করতে বাধ্য করা হতো, যেহেতু লন্ডনে বাসা ভাড়ার ক্রাইসিস রয়েছে। এই ব্যাপারে 2019 সালে যখন অনেকগুলো টেনেন্ট মিলে সিটিজেন অ্যাডভাইস, ফ্রড ডিপার্টমেন্ট সহ বিভিন্ন জায়গায় অভিযোগ শুরু করে, পরবর্তীতে স্ট্যান্ডার্ড যেটি কমিশন রয়েছে ইনভেস্টিগেশন, তারা ট্রেডিং স্ট্যান্ডার্ডস, তারা তদন্ত শুরু করে এবং তদন্তের মাধ্যমে এসব অভিযোগের সত্যতা পায় এবং পরবর্তীতে তাদের বিরুদ্ধে মামলা হয় এবং মঙ্গলবার সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট এই সাজার মেয়াদ ঘোষণা করল। এই অবস্থায় বিবিসিতে বেশ কয়েকজন ভিকটিমের বক্তব্য ছাপা হয়েছে। তারা বলছেন, তাদের কাছ থেকে জোরপূর্বক ডিপোজিট আদায় করা হতো, যাতে করে তারা অনেককে বাসা না দেখিয়ে, রুম না দেখিয়ে ডিপোজিট আদায় করা হতো এবং টেনেন্সিতে স্বাক্ষর করতে বাধ্য করা হতো। কারণ যেহেতু বাসা ভাড়ার ক্রাইসিস রয়েছে, সুতরাং বাসার ক্রাইসিস রয়েছে, সে কারণে তারা বাধ্য হয়ে করতেন। কিন্তু পরবর্তীতে তাদের দেখা গেছে যে বিজ্ঞাপনে যে ধরনের ছবি ছিল, বাস্তবে তার চেয়ে ভয়াবহ অবস্থা বাসার, এবং সেই বাসাতে তারা থাকতে বাধ্য হতেন, কারণ তারা ডিপোজিটের অর্থ ফেরত দিত না। তো কোম্পানি থেকে বলা হতো, মোহাম্মদ হক সহ তার প্রতারক চক্রের অন্যান্যরা বলতেন যে তাকে কোনো না কোনো বাসায় নিতে হবে, থাকতে হবে, কিংবা অন্য কোনো বাসায় তারা দিবে। এক্ষেত্রে তারা বন্দী হয়ে যেত, তারা যেন বাসায় থাকতো না, থাকতো সুটকেসের মধ্যে। এই ধরনের একটি কথা বলা হয়েছে এই মামলায়। তবে সর্বশেষ যেহেতু 2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত ভিকটিম যারা ছিলেন তারা অভিযোগ করেছেন, এর পরিপ্রেক্ষিতে তদন্ত হয়েছে এবং সর্বশেষ মঙ্গলবার সাউথওয়ার্ক ক্রাউন কোর্ট এই প্রতারক চক্রকে বিভিন্ন মেয়াদে সাজা দিল। সরওয়ার হোসেন, Top News, London.